তোর এই বানাচুদা ছেলেটাকে একদিন ক্লাবে নিয়ে মালটাকে ক্লাবে ঢুকে দরজাট এমন সেটা ভাঙবো এমনি বোকাচুদাটা চোদন খাই মানুষ হয়ে গেছে কিনে গুলো কি করছিস তোরা আরে ফটকে কিনে এস তোর কি ব্যাপার পাড়ার তোকে দেখাও যায় না আর আগের মতন ক্লাবেও আনিস না কি হয়েছে আর কি আর বলবো ক্লাবে আসতে আর আগের মতন ভালো লাগে না আগে কি সুন্দর ক্লাবে মজা হতো আড্ডা হতো এখন আর ওইসব হয় না আর ভালো লাগে না সুদীপ ভাই উনাকে মদ দেওয়ার জন্য মনে হচ্ছে এখন ক্লাবে আসিয়ে নাতে হবে উনি কোথাকার বড় বাল নেই যে উনাকে দিতে হবে নেড়ে তোর আবার কি হলো ওর কথা ছাড় ফুটকে আজকে ফুটোর মন মেজাজ ভালো নেই তা বল তোর খবর কি আর খবর রে পল্টু বাড়িতে বসে বসে আর ভাল লাগছিল না তাই ভাবছিলাম একটু তোদের সাথে দেখা করে একটা মাল খাওয়ার প্রোগ্রাম করি চল আজকে বিকালবেলায় সবাই মিলে বসে একটু মাল খাই মাল খাবি হ্যাঁ তা খেলেও হয় অনেকদিন একসাথে বসে মাল খাওয়া হয় না এই মানে পল্টু না আর তোমরা খাও আজকে কিন্তু আবার খাওয়া হবে না আজ বিকালে আমি একটা জায়গায় যাবো তাই তোমরাই খাও নেভুদা একটা জায়গায় যাবি মানে তুই আবার কোথায় যাবি না মানে তেমন কোথাও না এমনি ওই আর কি

আচ্ছা বাবা তুমি একটু দাঁরাও আমি তোমার জন্য ভাত বের দি হ্যাঁ বৌমাoverline দুটো খে একটু শুই শরীরটাও আর চলছে না দুটো খে একটু রেশ নিয়ে নেব আচ্ছা বাবা ঠিক আছে একই তুই আজকে বাড়িতে গাল মারার জন্য ক্লাবে যাস নি কি বললা তুমি আমি গাল মারার জন্য ক্লাবে যাই হ্যাঁ আমি তো তাই জানতাম দেখা অত কথা বললে আমার কাছে টাইম নেই ভাড়া তুমি আমাকে 100 টাকা দাও তো আমি কানে টেকনিক করব কি হয়েছে 100 টাকা

একশো টাকা দাদু তখন আমার কাছে টাকা নেই টাকা বেরিয়ে আসলো সরে বাচ্চা তো লজ্জা করি না একটা বুড়ো পাটা হয়ে একটা বাচ্চার সাথে নিজের তুলনা করছিস খালা বালপাকা যে এখনো ঘরে বসে বসে খাওয়াচ্ছি তোর কপাল ভালো বন্ধুরা আজকে আমি তোমাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট রিয়েল একটি সাইট নিয়ে এসেছি এখানে রেজিস্ট্রেশন করে অ্যাকাউন্ট ভেরিফাই করলেই তোমরা জিলিতে পেয়ে যাবে কুড়িটি ফ্রি স্পিন ভারত ও বাংলাদেশের এখন জনপ্রিয় বিশ্বস্ত সাইট হল বেটজিলি অ্যাপ যার ব্র্যান্ড অ্যাম্বাসেডার হল সানি লিওন যেখানে তোমরা প্রতি রেফারে পেয়ে যাবে এক হাজার টাকা আনলিমিটেড জিলি দিচ্ছে প্রথম ডিপোজিটে দুশো পার্সেন্ট বোনাস এবং স্লটে থাকছে পনেরো পার্সেন্ট হেই ভিআইপি আনলিমিটেড রিলোড বোনাস এক হাজার টাকা ডিপোজিট করলেই পেয়ে যাবে দেড় হাজার টাকা বোনাস এছাড়া ফেসবুকে রিভিউ করলে তোমরা পেয়ে যাবে দেড়শো টাকা একদম ফ্রি আর তোমার জন্মদিনও পেয়ে যাবে পাঁচ হাজার টাকা জন্মদিনের বোনাস এছাড়া টাকার ডিপোজিট উইদ্রোল করার জন্যে তোমরা বাংলাদেশ থেকে বিকাশ ভাগত রকেট ও ভারত থেকে গুগল পে পে ইউপিআই ব্যবহার করতে পারবে তাই দেরি কিসের আমার পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে রেজিস্ট্রেশন করো আর অসংখ্য বোনাস নিয়ে নিজের উপার্জনের যাত্রা শুরু করো দেখো এইভাবে কতক্ষণ শুয়ে থাকবে বাড়ি যাবে না আরে দাঁড়াও কেবলই তো আসলাম আমাদের তারা কিসে না গো আমার আজকে না একটু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে বুঝলা বাড়িতে খুব সমস্যা চলছে জানো আমার দাদা না মনে হয় কিছু জানতে পেরেছে এই মেরেছে এই সে কি হ্যাঁ গো আমার দাদা তো আজকে আমাকে এখানে আসতেই দিচ্ছিল না সে আমি যে কিভাবে এখানে ঢুকি লুকি এসেছি সেটা আমি জানি আমার দাদাকে না আমি খুব ভয় পাই জানো একবার যদি আমার দাদা আমাদের ব্যাপারটা জানতে পারে আহলে যে কি অলুককুনী কাণ্ড হবে আমাতো হেবেই ভয় লাগে। এ এই সোনা তোমার এই বালছর দাদাকে না একদম ভয় পাব না বুঝলা। আমি হচ্ছি বাছরে ক্লাবের মেম্বার। এমন শাটাই হুরক গুজে দেবো না। না পারবে এদিক দিক যেতে না পারবি ওই দিকে যেতে। নাগু তুমি হয়তো আমার দাদাকে চিনো না। তাইও এরকম বলছো। আমার দাদার হাতে অনেক লোকজন আছে। কখন যে কি করে ফেলবে। তা তোমার কি হয়? তোমার দাদার একা হাতে লোক আছে নাকি? তোমারwidehatরে হাতে নেই। ফুটো পোলটো ফুটকে আমারwidehatতে পচে বন্ধু আছে বুঝলা তো। আমি ওইসব তোমার দাদার মতন বাল ছাল কিনা ভয় পাই না ওইসব ছোটখাটো জিনিস নিয়ে না তুমি একদম ভয় পাবো না আমি আছি তো নাকি ও সামান্য একটা জিনিস আমি একাই সামলে নেবো তুমি ওটা চাপ নেবো না কি জানি কি যে হবে আমার মাথায় তো কিছুই ঢোকে না লালটু কাকা একটা আইসক্রিম দাও না হ্যাঁ মামুনি দাঁড়াও দিচ্ছি সেগো মানি দিচ্ছি মানে আমি আগে এসেছি আমাকে আগে দে আমার না পড়া আছে আমি একটু তাড়াতাড়ি নিয়ে চলে যাবো এই ছোকরি এই চুপচাপ দাঁড়িয়ে থাক আগে আমি নেবো তারপর তুই বাড়িতে বাপ শেখায়নি যে বড়রা কিছু বললে সেটা চুপচাপ শুনতে হয় আপনাকে বাড়িতে থেকেও শেখায়নি যে বাচ্চাদের সাথে কি করে কথা বলতে হয় এই সালাইটা কার বাচ্চা আমার মুখের উপর কথা বলছে আরে কালুয়াদা এটা হচ্ছে আমাদের পাড়ার পল্টুর মেয়ে ওই যে ওইদিকে বালসে ক্লাব বলে একটা ক্লাব আছে না এটা হলো ওই ক্লাবেরই প্রধানের মেয়ে ও এবার বুঝেছি এটা কোন শান্তি ছেলের মেয়ে দেখুন ভদ্র ভাষায় কথা বলবেন কিন্তু আমার বাবাকে উল্টো পাল্টা কথা বলবেন না আমি কিন্তু এক্ষুনি গিয়ে আমার বাবাকে ডেকে নিয়ে আসবো তুই কি তোর বাপের ভয় দেখাচ্ছিস নাকি আমাকে কারে তলে এমন এক ঝাপুল মারব না বাপের নাম ভুলিয়ে দি তুই ভাই মেঝেই দেখ না গারে কচু বই দেব নে বড়া এটা আবার কোন ছুরে বাচ্চা কালো না চিনতে পারছ না আরে এ তো হলো আমাদের পাড়ার ফুটা ছেলে ছেলে ওরা যে বড়ার বানি ছেলে হক না কনো এই তুই কি বললি রে আমাকে কি গানে কচু ভরে দিবি নাকি কি বললি হ্যাঁ ঠিকই তো বলে কি তুই একবার টুনটুনির হাত দি দেখ না তো গারে কচু বই দেব তাও না তুই আমাকে তুমিছ তো আমনা মনে ফাটা ফাটা কি হয়েছে কি বললি তুই লেওড়াই কালু আর উপরে এত বড় কথা ফোন কে তুই কেন বাড়া বাহ লেওরা তোর মেয়ে বাচ্চা দিকে আজকে আমার ছেলে কে ঘরে হান্ডি পরে আছে আর তুই কেন হ্যাঁ তা তোর ছেলে চতুর খেয়ে ঘরে হ্যান্ডিকাপে পরে আছে তো আমি কি করবো যেমন বারাচোদা ছেলে তৈরি করেছিস ওর চুদন খাই ভালো কি কি বললি আমার ছেলে বারাচোদা হোদ বল মনে রাখবি আমার এই ছেলে ছেলের জন্যই না তোর মেয়ে আজকে সুস্থ আমাকে বাড়ি ফিরেছে কেউ আমি ফাঁটার কাছ থেকে সবই শুনেছি ওই কালো আ নাকি বাল ও তো সবার প্রথমে তোর মেকেই মারতে আসছিল যদি আমার ছেলে ঠিক সময় না যেতে না তোর মেয়ে আজকে রাস্তায় পরে থাকতে বসে তো তুই কি বললি ওই চতুর্ ভাই সবার প্রথমে আমার মেকে মারতে গেছিলো হ্যাঁ তা আমি তোর কি বলছি আমি ফাটার কাছ থেকে সবই শুনেছি

কি গো তুমি চলেও এসেছো কি হয়েছে টা কি বলতো হঠাৎ করে তুমি আমাকে এইভাবে তাড়াহুড়ো করে আসতে পারলে কেন একটা বিশাল বড় বিপদ হয়ে গেছে গো এই সেরেছে বিপদ হয়েছে মানে কি হয়েছে তোমার দাদা কি তোমার কে হাত তুলেছে নাকি গো แล้ว না তুমি শুধু আমাকে একবার বলো আমি এক্ষুনি কি তোমার দাদার খাল কেটে দেবো নাগু অমন কিছু হয়নি দাদা থাকলে তো দাদা আমার কে হাত তুলবে এই মেরেছে দাদা থাকলে তো মানে দাদা কি মরে তো গেল নাকি নাগু আজ কি আমি স্কুল থেকে বাড়ি ফিরে সময় দেখলাম আমার দাদাকে কতগুলো পুলিশ জোর করে ধরে নিয়ে যাচ্ছে এই সে কি এ কেন দাদা আমার কি করলো

বাচ্চা বালের উকিল হয়েছে তুমি আমি কালকের থেকে জেলের ভিতরে গায়ে ফুটি বসে আছি আর তুই বাইরে থেকে বাল ছিটছিস আরে কালুদা তুমিও তো চাপ নিচ্ছ কেন আরে আমি তো আছি নাকি একদম চিন্তা করবো না আর তাছাড়াও আজকে তো রবিবার কোর্ট বন্ধ ওই জন্য তো কিছু করতে পারছি না কালকে সকালে একবার কোর্টটা খুলতে দাও তারপরে দেখবা এই উকিলের কি পাওয়ার যেভাবেই হোক আমি কালকের মধ্যেই তোমাকে জামিন করিয়ে নেবো তুমি একদম চিন্তা করবো না একবার যদি জেল থেকে ছাড়া পাই শান্তির ছেলে আমাকে চেনে না আমার নামও কালুয়া শোন উকিল কালকের মধ্যে যেভাবেই হোক আমাকে এই জেল থেকে ছাড়ানোর ব্যবস্থা কর যত টাকা লাগে দেবো তুই শুধু আমাকে একবার বেলটা পাইয়ে দে এই জেল থেকে শুধু আমাকে একবার বেরোতে দে তারপরে ওই বালছায় ক্লাবের গুষ্ঠে ছেড়ে দেবো আরে হ্যাঁ কাল দা সে কি আর বলতে তুমি শুধু আজকে রাতটা একটু কষ্ট করো আমি কাল সকালের মধ্যেই তোমাকে যেভাবেই হোক ছাড়িয়ে নেবো আচ্ছা তোমার কি হয়েছে কি বলতো সেই এসে থেকেই দেখছি চুপচাপ মনমরা হয়ে বসে আছো কিছু বলছো না কিছু হয়েছে নাকি কেন কি হয়েছে তুমি জানো না ওইদিকে আমার দাদা কালকের থেকে বিনা কারণে জেল খাচ্ছে আর তুমি আমাকে জিজ্ঞাসা করছো কিছু হয়েছে কিনা এই মেরেছে না না শোনা আমি সেইভাবে কিছু বলতে চাইনি আসলে তোমার মন খারাপ হলে আমারও মন খারাপ হয়ে যায় তো তাই ভাবছিলাম তোমার কক্ষটা একটু ভাগ করে নি ই আর করবা বলো আমিও তো কালকের থেকে কম চেষ্টা করছি না তোমার দাদাকে বাঁচানোর ও তুমি চিন্তা না শোনা দেখবে তোমার দাদা খুব তাড়াতাড়ি জেল থেকে ছাড়া পেয়ে যাবে তারপরে তোমার দাদার আমি মিলে তোমার দাদাকে যারা জেলে পাঠিয়েছে তাদের সবার গার ভাঙবো দেখো পরে হবে আগে তুমি বলো তো আমাকে কবে বিয়ে করছো এই মেরেছে এর ভিতরে আবার বিয়ে কোথা থেকে আসছে কোথা থেকে আসছে মানে এইভাবে আমরা কয়দিন লুকিয়ে লুকিয়ে ঘুরবো দেখো আমি কিন্তু ঠিক করে রেখেছি আমার দাদা একবার জেল থেকে ছাড়া আমাদের বিয়ের কথাটা বলবো এইসব তুমি কি বলছো আমাদের পার্সোনাল ব্যাপার তোমার দাদাকে বলার কি আছে সে ব্যস্ত মানুষ আমাদের ব্যাপারে জেনে কি করবে জেনে কি করবে মানে সে আমার দাদা হয় আমরা বিয়ে করবো তাকে বলবো না এই মেরেছে নানা শোনা আমি সেইভাবে কিছু বলতে চাইনি তুমি তো খুব ভালো জানো আসলে আমি কোনো কাজবাজ করি না এটা বেকার ছেলে আর তোমাকে তো আমি আগেও বলেছি আমি আগে একটা কাজবাজ খুঁজে একটা কাজে ঢুকিনি তারপরে এইসব বিয়েটি হবে চলো ওইসব কথা অনেক শুনেছি আর শুনবো না আমি তোমাকে সাত দিন সময় দিলাম পারলে এর ভিতরে কাজে ঢোকো না হলে কিন্তু আমি তোমার কথা শুনবো না

আরে ফুটো তুই এত খোঁজে খোঁজ কেন রাতে খাই বা দিনে খাই খাচ্ছি তো নাকি ও তুই কিছু মনে করিস না ফল্টু ফুটো যাব বলে বলুক নে নে শুরু কর না রে আজকে আমি আর বানাবো না প্রতিদিন তো আমি বানাই আজকে তোরা না। তাহলে আজকে ল্যাংচা বানাবে নে ল্যাংচা বানা তুই তো কোনো সময় বানাস না না রে কুটকে আজকে আমার ভালো নেই তোর আবার না কেন রে তোর আবার কি হলো। ও এমনি কিছু হয়নি পল্টুদা শুধু একটা জিনিস নিয়ে চিন্তায় আছি ভাবছি তো তাড়াতাড়ি সম্ভব এটা কাজে ঢুকবো কাজে না ঢুকলে না হচ্ছে না কিন্তু কি বুধ কাজ যে ঢুকবো ওতে মাথায় আসছে না ওই জন্যই একটু চিন্তায় আছি কি হলো ব্যাপারটা এটা তো ঠিক মাথায় ঢুকলো না তোর মতন চোদ্দ না যে নাকি কোনোদিন কাজের দিকে ঘুরে তাকায় না সে আবার নাকি কাজ খুঁজছে কি হয়েছে কি বলতো না তোর কপালটা খুবই ভালো যে এবার খুব সহজেই তুই পেয়ে গেলি এখন যদি আমার কথা শুনিস তাহলে আমি তোকে একটা পরামর্শ দিতে চাই বয়স তো হচ্ছে এখন থেকে একটু ভালো হয়ে যাওয়ার চেষ্টা কর বুঝলি আর পারলে বাচ্চা কাচ্চার ক্লাবের ছেলে থেকে একটু দূরে থাকিস তোর তো আবার সবাই ভালো না হোদারবাল সবের আর কি দেখেছেন এবার দেখবেন চৌদন কাকে বলে লেউরাই কালো আসতে পার না সব করে এক এক করে গান মারবো আর হ্যাঁ খুব তাড়াতাড়ি আবার আপনার সাথে দেখা হচ্ছে চোদনা হরি এবার শুধু দেখবেন চোদন কাকে বলে চলি আবার দেখা হবে পল্টু এ এই কিরে ভোদা সকাল বেলা ডাকাটাই করছিস কেন আরে চোদ না সারাদিন তো ঘরে বসেই থাকিস ওই দিককার কি কোনো খবর রাখিস কেন ওই দিককার আবার খবর রাখতে যাব কেন ওই দিকে আবার কি হয়েছে আরে কি হয়েছে আবার কি বলিস রে বাড়ার বেলা ওইদিকে তো পুরো কেলো হয়ে গেছে কেলো হয়ে গেছে নে মারা ওইদিকে আবার কি হলো আরে আমাদের ল্যাংচা ওই ধ্যানটা তো কালু আর বোনকে নিয়ে পালিয়ে বিয়ে করেছে কি ল্যাংচা কালু আর বোনকে পালিয়ে বিয়ে করেছে মানে আরে রে সকালবেলা থেকে তো পুরো পাড়া দাড়া হয়ে গেছে আর তুই জানিস না এই পুঙ্গা মেরেছে এরে ল্যাংচা এটা আমার কি কাজ করে ফেললো ওই শান্তির ছেলেটা আর কিছুগুলো নাম ফেলু না ওই সকাল সকাল তুই এটা আমাকে কি শোনালি এ তো মালদা খেয়েই নেশা হয়ে গেল। আরে মানে এটাতে কোনো কথাই না এইটুকুতেই তো নেশা হয়ে গেল এর পরের কথাটা শুনলে তো পুরো নেশার চতনে পড়েই যাবি এখন পরের কথাটা মানে ভোদার বেলা আবার কি হয়েছে আরে আর সকাল বেলায় তো এত বেল পেয়ে জেল থেকে ছাড়া পেয়েছে রে আবার কালকে রাত থেকে নাকি ফুটোকে খুঁজে পাওয়া যাচ্ছে না এই ব্যাপার সেবার কি হচ্ছে বলতো ফুটোকে খুঁজে পাওয়া যাচ্ছে না মানে ওই চুদমাইটা আবার কোথায় গেল ওটাই তো আমিও ভাবছি কিন্তু চোদনাটা যে কোথায় গেল এ বাড়ার কোথায় গেল বললে হবে না ফুটোকে এখনই খুঁজে বার করতে হবে ওই শান্তির ছেলে কালো জেল থেকে ছাড়া পেয়ে কিন্তু আমাদেরকে ঠাপানোর জন্য খুঁজে বেড়াবে তারপরে যদি ফুটুকে রাস্তায় একা পায় ওকে তো পুরো কেলিয়ে কালো জিরে করে দেবে রে কি আমাদেরকে এখনই ফুটোদের বাড়িতে যেতে হবে আমাদেরকে আশীর্বাদ করো কাকু আমরা যেন সুখে শান্তিতে সংসার করতে পারি পাগল তুই তো আমার ছেলেরি এখানে কোরাম করার কি আছে আমি তো তো দুজনকে একসাথে বসে আশীর্বাদ করলাম দেখিস তোরা দুজনেই সুখী হবি দেখি দেখতে পাড়া ল্যাংচাটা বিয়ে হয়ে গেল এবার ল্যাংচাও বুঝবে চোদন কাকে বলে এইটা কথা কাকে বলে মানে এই সেগুমাড়ি ছেলে এখানে চোদন বোঝার কি আছে ওকি তোর মত অকর মানে কি আরে ল্যাংচা বাবা তুই ফুটের কথা কিছু মনে করিস না ওর কথা বাদ দে ইয়ে মানে কাকু তুমি তো আমার বাবার মতো তো তোমাকেই এটা কথা বলবো হ্যাঁ হ্যাঁ কি বলবি অত লজ্জা পাওয়ার কি আছে ইয়ে মানে কাকু আমার বৌয়ের দাদা না আমাকে ঠাপা বলে খুঁজে বেরাচ্ছে তাই তুমি যদি দুদিনের জন্যতে ঘর দিতে তাহলে আমি আর তোমার বৌমই ঘরে লুকিয়ে থাকতাম ইয়ে মানে না না সবই তো বুঝলাম কিন্তু বৌমার দাদা তোকে ঠাপা বলে খুঁজে বেরাচ্ছে মানে এটাই তো বুঝলাম না লড় কি কিছুই বুঝল না আর কালো কে হাতে চুরি করে বসে থাকবে নাকি এই পুনা মেরেছে মহা মুশকিলে পড়লাম তোদেরকে যদি আমি এই ঘরে থাকতে দেই তাহলে তো কালো এসে আমারও সাটা ভাঙবে রে এ কি রে তোরা এখানে সুधीर ভাই তোকে আমি খুঁজে বের했ছি আর তুই বিয়েটি করে এনে ফুটেতে বাড়িতে গাড় মারছিস একটু পড় না তো বলই হয়নি এই দেখো এটা আমার বউ বানার বল তুই দাঁড়িয়ে যা তারপরে কালু এসে তোর বউ তো শাকের মধ্যে ঢোকবেনে এই মেরেতে এই সব কি বলছিস পড় না আরে রে লাঞ্চা কালু তো পুরো পাড়া তোকে ঠাপনের জন্য খুঁজে বের했ছিস ঢোড়তে পারলে গাড় ভাঙবে তোরা বাড়ার বল না পালি এখানে কি বাঁচিসিস গুদমাণী তোর পালনোর আগে আমাদেরকে একবারও বললি না তোকে বিয়ে কে দিলো আর কোনো কাজপাস নেই বার এখানে কাজ ও কাজের কি আছে ওরা দুজন দুজনকে ভালোবাসতো তাই বিয়ে দিয়ে দিয়েছি চোদ্দার বল আর তু দাঁড়িয়ে যা এখনই কালুয়া ঢুকলো বলে তারপরে ল্যাংতে সাথে সাথে তোর গাড় ভাঙবে কালো আইছে নাকি গান ভাঙবে চোদ না আমি কি সাহেব লাউজ পরে বসে আছি নাকি একবার আসুক না ওই কালো আর এমন ছাটা ভাঙবো আর আলু বার করে ছেড়ে দেবো এই শুনে বাচ্চা বেরে মানে ঘর থেকে বোকা আমার বোন কি নি পালিতি ঘরে এসে লুকিয়ে আছিস বেরে বান চোদ এই রে এই কালো মনে হচ্ছে ছাটা ভাঙার জন্য চলে এসেছে আমি ভাই মানে মানে কেটে পড়ি কি রে সরে বাচ্চাগুলো তোরা কি ভালোভাবে ঘর থেকে বেরোবি নাকি আমরা ঢুকবো পাড়ে গুলো আমাকে জেলে পাঠিয়েছে তো শান্তি হয় হয়নি আমার বোন কিনে পালিয়েছিস বেরো বড়া সেগো মারি গুলো তোরা যদি এক মিনিটের মধ্যে না বেরোস তাহলে তোরাও দেখবি কালো কি জিনিস এই কোন শান্তি ছিল না দেখবি এখন সেটা